Hello friend, গতকাল supreme court একটি ঐতিহাসিক রায় দিয়েছে। সকল কর্মরত শিক্ষকদের 2 বছরের মধ্যে tet পাস করতে হবে, নইলে ছাঁটাই। সকল শিক্ষক এবং শিক্ষিকাদের বলছি, আপনারা খবরটা ঠিক শুনেছেন, কিন্তু অযথা আতঙ্কিত হবেন না। আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। ভিডিওটি দেখার পরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। চলুন আমরা খবরটি বিস্তারিত দেখে নিই। Tet for teachers, সকল কর্মরত শিক্ষকদের 2 বছরের মধ্যে tet পাস করতে হবে, নইলে ছাঁটাই, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়। সম্প্রতি ভারতের supreme court কর্মরত শিক্ষকদের TET Teacher eligibility test যোগ্যতা নিয়ে একটি যুগান্তকারী রায় দিয়েছে। এই রায়টি বিশেষ করে সেই সমস্ত শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ যারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন কিন্তু tet উত্তীর্ণ নন। মহারাষ্ট্রের একটি মামলার পরিপ্রেক্ষিতে এই রায় এলেও এর প্রভাব সারা দেশের শিক্ষা মহলে আলোচনার বিষয় হয়ে উঠেছে। সুপ্রিম কোর্টের রায়ের মূল বিষয়বস্তু। সুপ্রিম কোর্টের এই রায়টি মূলত দুটি ভাগে শিক্ষকদের জন্য নির্দেশিকা দিয়েছে। এই নির্দেশিকা চাকরির মেয়াদকালের ওপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে। যাদের চাকরির মেয়াদ 5 বছরের কম বাকি, যে সমস্ত কর্মরত শিক্ষক শিক্ষিকার অবসর বয়সসীমা 5 বছরের কম, তাদের জন্য বড় স্বস্তি দিয়েছে আদালত। রায় অনুযায়ী এই শিক্ষকদের আর নতুন করে tet পরীক্ষায় বসার প্রয়োজন নেই। তারা তাদের চাকরির মেয়াদকাল সম্পূর্ণ করতে পারবেন এবং স্বাভাবিক নিয়মেই অবসর গ্রহণ করবেন। এটি নিঃসন্দেহে প্রবীণ শিক্ষকদের জন্য একটি স্বস্তিদায়ক খবর। যাদের চাকরির মেয়াদ 5 বছরের বেশি বাকি। অন্যদিকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরির মেয়াদ এখনও 5 বছরের বেশি রয়েছে এবং তারা RTE right to education আইন কার্যকর হওয়ার আগে নিযুক্ত হয়েছিলেন, তাদের জন্য আদালত একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে। এই শিক্ষকদের আগামী 2 বছরের মধ্যে tet পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সময়ের মধ্যে যোগ্যতা অর্জন করতে না পারলে তাদের চাকরি নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে। tet যোগ্যতা অর্জনে ব্যর্থ হলে কী হবে? আদালতের নির্দেশ অনুযায়ী যে শিক্ষকদের tet পাস বাধ্যতামূলক করা হয়েছে, তারা যদি নির্দিষ্ট 2 বছরের মধ্যে এই যোগ্যতা অর্জন করতে না পারেন, তবে তাদের চাকরি থেকে ইস্তফা দিতে হতে পারে অথবা তাদের বাধ্যতামূলক অবসর গ্রহণ করতে হতে পারে। তবে এক্ষেত্রে তারা আইন অনুযায়ী প্রাপ্য সমস্ত টার্মিনাল বেনিফিট যেমন গ্র্যাচুইটি, পেনশান ইত্যাদি পাবেন, যদি তারা প্রয়োজনীয় সময়কালের চাকরি করে থাকেন। যদি চাকরির যোগ্যতা সময়কালের কোনো ঘাটতি থাকে, তবে সংশ্লিষ্ট বিভাগকে একটি আবেদনের মাধ্যমে বিবেচনা করার জন্য অনুরোধ করা যেতে পারে। মামলার উৎস এবং পশ্চিমবঙ্গের প্রেক্ষাপট। এই মামলাটির সূত্রপাত হয়েছিল মহারাষ্ট্র অঞ্জুমান ইশাত ই তামিল ট্রাস্ট বনাম মহারাষ্ট্র সরকার নামক একটি মামলা থেকে। সুতরাং এই রায়টি প্রাথমিকভাবে মহারাষ্ট্রের জন্য প্রযোজ্য। পশ্চিমবঙ্গের শিক্ষকদের এখন এই নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি এই নিয়ম পশ্চিমবঙ্গে কার্যকর করতে হয়, তবে রাজ্য সরকারকে প্রথমে বিভিন্ন নিয়মাবলী এবং বিজ্ঞপ্তি জারি করতে হবে। তাই পশ্চিমবঙ্গে কার্যরত শিক্ষকদের জন্য পরামর্শ হলো, তারা যেন এই বিষয়ে অযথা দুশ্চিন্তা না করে সরকারি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেন। সবশেষে বলা যায়, সুপ্রিম কোর্টের এই রায় শিক্ষা ব্যবস্থায় যোগ্যতার মান বজায় রাখার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি যেমন কিছু প্রবীণ শিক্ষককে স্বস্তি দিয়েছে, তেমন অন্য শিক্ষকদের জন্য একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে নিজেদের যোগ্যতা প্রমাণ করার সুযোগ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকারা বিষয়টি জেনে রাখুন। এই রায়টি প্রাথমিকভাবে মহারাষ্ট্রের জন্য প্রযোজ্য। পশ্চিমবঙ্গের শিক্ষকদের এখনই এই রায় নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি এই নিয়ম পশ্চিমবঙ্গে কার্যকর করতে হয়, তবে রাজ্য সরকারকে প্রথমে বিভিন্ন নিয়মাবলী এবং বিজ্ঞপ্তি জারি করতে হবে। তাই পশ্চিমবঙ্গে কর্মরত শিক্ষকদের জন্য পরামর্শ হলো, তারা যেন এই বিষয়ে অযথা দুশ্চিন্তা না করে সরকারি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেন। Hello friends, আমার Westbengal এর শিক্ষক শিক্ষিকা মহোদয়, আপনারা অযথা আতঙ্কিত হবেন না। সরকারি বিজ্ঞপ্তির জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এইরূপ তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।